আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফান, নিশ্চয়ই জান্নাতে এমন একটা ঘর, এমন একটা রুম, এমন একটা ঘর কক্ষ রয়েছে, তুরা জুহুরুহা মিন বুতুনিহা, যার বাহিরটা দেখা যায় ভিতর থেকে, ভিতর থেকে বাহির দেখা যায়, ভিতর থেকে বাহিরের দৃশ্য দেখা যায়। জান্নাতে এমন একটা কক্ষ, এমন একটা রুম, এমন একটা ঘর, এমন একটা বাড়ি রয়েছে, ভিতর থেকে বাহিরের দৃশ্যগুলো স্পষ্ট করে দেখা যায়। মানে আপনি ঘরের ভিতরে আছেন, দেখতে পাচ্ছেন কি ঘরের বাহিরের দৃশ্য। এবং বলছে ওয়া বুতুনুহা মিন জুহুরিহা, ভিতর থেকে বাহিরে, বাহির থেকে ভিতরের দৃশ্য দেখা যায়। জান্নাতে এমন একটা ঘর বা কক্ষ রয়েছে যার বাহির থেকে ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতরের দৃশ্য দেখা যায়, ভিতর থেকে বাহির দৃশ্য দেখা যায়, বাহির থেকে ভিতরের দৃশ্য দেখা যায়। মনে করুন ঘরের ভিতরে যে আছে সে বাহিরের লোককে দেখতে পারে, বাহিরের দৃশ্য দেখতে পারে, এবং বাহিরের দৃশ্য, বাহিরে যদি কোনো ব্যক্তি থাকে তাহলেও ভিতরের দৃশ্য ভিতরের ব্যক্তিকে দেখতে পারবে। এতটাই স্বচ্ছ কাঁচ, মনে করুন আপাতত এতটাই স্বচ্ছ কাঁচ দিয়ে, কাঁচের মতো জিনিস দিয়ে আল্লাহ এই ঘরকে, এই জান্নাতে একটা ঘর নির্মাণ করেছেন। মনে হচ্ছে যে আয়না যেরকম, আয়নাকে এরকম করে নিলে একদম আমার ছবিটা পরিষ্কার দেখা যায়, এবং মনে হচ্ছে আয়নার ভিতরে যে আমিটা আছি ওই আমিও মনে হয় আমাকে পরিষ্কার দেখতে পাচ্ছে, মনে হয় না? ঠিক এর চেয়েও স্বচ্ছ পরিষ্কার ভাবে ভিতরের দৃশ্যগুলো বাহির থেকে দেখা যাবে, বাহিরের দৃশ্যগুলো ওই ঘরের ভিতর থেকে দেখা যাবে। মানে ভিতর বাহির উভয় সমান, এতটাই স্বচ্ছ দেয়াল, কাঁচের মতো এতটাই স্বচ্ছ, আয়নার মতো এতটাই স্বচ্ছ পরিষ্কার, তার চেয়েও পরিষ্কার এরকম একটা ঘর জান্নাতে রয়েছে। তো তখন একজন আরব বিদয়ীন তিনি দাঁড়িয়ে বললেন, ইয়ে রাসূলুল্লাহ, লিমান হিয়া, লিমান হিয়া, এ রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘরটা কার জন্য আল্লাহ নির্মাণ করেছেন, এই ঘরটা কার জন্য? তখন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে প্রথম যে গুণ, যে বাক্য উল্লেখ করেছেন তা হলো লিমান আতাবাল কালাম, যার কথা হলো মিষ্টি। যার কথা কি? মিষ্টি। মিষ্টি যতই খান ঝাল লাগে, টক লাগে, ঠিক অনুরূপ ভাবে কথাগুলো এমন ধাঁচে হবে যে যতই আপনি বলেন না কেন মানুষ রাগ হবে না।
এমন সুন্দর ভাষায় আপনাকে বলতে হবে যাতে আপনার কথা শুনে কেউ চেতে না যায়, রাগ না হয়, মন খারাপ না করে, আপনার সাথে সম্পর্ক ছিন্ন না করে, মসজিদকে ভাগ করতে না চায়, মসজিদে মুসল্লি কমে না যায়, এরকম ভাষায় আপনাকে কথা বলতে হবে। লিমান আতাবাল কালামা, যার মুখের ভাষা হবে নরম, সুন্দর, মিষ্টি, শুনতে মন চায়, এরকম হতে হবে। তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাতে ওই ঘরটা আল্লাহ নির্মাণ করে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন কল্যাণকর উত্তম কথা বলা কতটা গুরুত্বপূর্ণ, যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল ঘর তৈরি করে রেখেছে। তাহলে সেটা কতটা কল্যাণকর, কতটা জরুরি প্রয়োজন। তাহলে ওরা যার ভিতরে থাকবে না, তার দ্বারা এই দুনিয়াতে কত ক্ষতি হতে পারে, তার জন্য জান পরকালে জাহান্নাম কত, জাহান্নামটাকে কত সুন্দর করে তার জন্য আবার সাজানো আছে। যেমন সুন্দর করে কথা বললে, নরম ভাষায় কথা বললে যেমন স্পেশাল জান্নাতে ঘর আছে, এর বিপরীত কথা বললে আবার কি হবে? কারণ তার জন্য স্পেশাল জাহান্নামে ঘর তৈরি করা আছে।